ল্যাবের পক্ষ থেকে আগামী কাল চড়াবিদ্যা বাজার থেকে একটা আমাদের প্রতিবাদী মিছিল আছে। আপনারা জানেন আমাদের নবীর নামে কটূক্তি করেছে মহারাষ্ট্রের একজন রামগিরি, আমার নবীর নামে বাজে মন্তব্য করেছে। আবার উত্তরপ্রদেশে আর একজন বলেছে, যা ইচ্ছা যে যা পাচ্ছে বলছে আমার নবীর নিয়ে। মুসলমানরা আজকে যেন আমাদের কোনো অস্তিত্ব নাই, আমরা প্রতিবাদ করতে পারি না। কিন্তু না, আমরা যখন জেগে উঠি অন্যায়ের বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে সংবিধানকে মান্যতা দিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে যখন মুসলমান গর্জে ওঠে, জেগে ওঠে, তখন অপরাধ বিলুপ্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মহারাষ্ট্রের মানুষ থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই আল্লাহর নবী যিনি পরধর্মে সহিষ্ণুতা শিখিয়েছেন, যার প্রশংসা করেছেন কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার দেওয়া নামাজ নিয়ে অধ্যয়ন করেছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ভাই আমার, যার আনা কোরআন মাজিদ অধ্যয়ন করেছেন মাদার তেরেসা, যার প্রশংসা করেছেন পৃথিবী বিখ্যাত বিখ্যাত অথার পণ্ডিতেরা, Cassius Clay, Tyson, Hahnemann, Gary Miller, Jennifer, পৃথিবী বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা যার শিষ্যত্ব গ্রহণ করেছে। গুগল, 700 কোটি মানুষের মধ্যে 500 কোটি মানুষ গুগল ফলো করে বর্তমানে, কিছু কম বেশি। সেই গুগল যার নামটা এক নম্বরে লিপিবদ্ধ করেছে, আপনি গুগলে গিয়ে সার্চ করুন who is the greatest person in the world, Google আপনাকে আনসার দেবে greatest person in the world of Prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীর নামে কটূক্তি করে বলে নবী খারাপ ছিলেন, নবী বাজে ছিলেন, নবীকে অসম্মান করা হয়েছে, নবী সম্পর্কে বাজে কথা বলা হয়েছে, না নবীর জন্যই নাকি এত ধর্ষণ হচ্ছে, নবীর জন্যই নাকি এত খুন খারাপি হচ্ছে, এত মারপিট হচ্ছে, নবীর জন্য এইভাবে আল্লাহর নবীকে নিয়ে তারা কটূক্তি করেছে। অথচ ইসলামের নবী, মুসলমানদের নবী, বিশ্বের নবী, সারা পৃথিবীর নবী অশান্তি বন্ধ করেছেন, মারপিট দাঙ্গা হাঙ্গামা বন্ধ করেছেন, ভাই আমার ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, দয়ার নবী মনুষ্যত্ব দিয়েছেন, ইনসানিয়াত দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মানুষকে মুক্তি দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই অন্যায়ের বিরুদ্ধে আগামীকাল প্রতিবাদ আছে। চড়াবিদ্যা বাজার থেকে মহামিছিল শুরু হবে। আপনারা যদি পারেন যাওয়ার চেষ্টা করবেন। জীবনতলা এলাকার মানুষ আপনাদের এখান থেকে কাছে চলে যাবে। বেলা 2টোর সময় দলে দলে সবাই যাবেন ইনশাআল্লাহ। মানুষের কাছে খবরটা পৌঁছে দেবেন, সকাল 2টোর আগে যেন সবাই খবরটা জেনে যায়। এমনি প্রচার হচ্ছে আশপাশে, ওখানে তো প্রচার হচ্ছে আশপাশগুলো, আপনারা যাবেন। সব আলেম ওলামারা করছি আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আমরা আলেমরা, হুজুররা, যাদেরকে আপনারা ইউটিউবে দেখেন, সব আলেম ওলামারা ওখানে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা কালকে যাবেন, চেষ্টা করবেন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। করতে চাই। খালিফা বিচার করবেন, কার কাছে বিচার করবেন? এলাকার বিচারক যিনি আছেন তার কাছে বিচার নিয়ে গেলেন। এলাকার বিচারক, গ্রামীণ নেতা, গ্রামীণ বিচারক, ছোট ছোট কোর্ট হয় না? হ্যাঁ, জেলা কোর্ট, মহকুমা কোর্ট। কিসের আওয়াজ হচ্ছে এখানে? কিসের আওয়াজ হচ্ছে? রান্নাঘরে খেলছে ওখানে? ফ্রি ফায়ার খেলছে? কি চালাচ্ছে? ফ্রি ফায়ার গুলি করছে মনে হচ্ছে। কিসের আওয়াজ হচ্ছে? ঠাস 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 ঠাস। হ্যাঁ, কোথায় হচ্ছে বলুন তো? ভিডিওতে এরকম আওয়াজ হবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা। কানে আসছে তো আপনার মোবাইল থেকে? হে তরুণ যুবকেরা, রান্না কতক্ষণ বাকি আছে? রান্না কতক্ষণ বাকি? হয়ে গেছে তো? রাত হয়ে যাচ্ছে তো, বেশি কথা বলতে গেলে বলা বন্ধ হবে না তো, মুশকিলের ব্যাপার, বুঝতে পারছেন। গত রাত্রেও প্রায় 3.5 ঘন্টা প্রায় হয়ে গেছে, না 3 ঘন্টা এরকম হয়ে গেছে। এত বলি 2 ঘন্টায় শেষ করতে হবে, তাড়াতাড়ি, দেরি করা যাবে না। আমি এমনি অসুস্থ মানুষ, বুঝতে পারছেন। আবার আগামী কাল আপনাদের বলি, এই চড়াবিদ্যা এখান থেকে কত দূর? বেশি দূর নয় তো? আপনারা একটা নিউজ পেয়েছেন কিনা জানি না। আমরা lecturers association of Bengal, lecturers association of Bengal, যত পশ্চিমবঙ্গের যত বক্তা, আলেম, ওয়াইজ, আমাদের একটা সংগঠন আছে lecturers association of Bengal lab. সেই।